Hi, Ma. Happy birthday.
Hi, it's okay. Hi, it's fun.
Hi. Happy birthday to you.
Sticky, sticky.
Ma, ma, ma. Go on the cake.
Like I touched it.
What's this? What's this? Can you take this out? Can you take this out? Here.
Oh, wow.
Smash it.
Wow.
Sticky, sticky, sticky.
What's this? Do you want to put something inside your mouth? Ma, num num. Do you want to do num num?
Num, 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 num. Num, num. It's num, num.
Mama. Mama getting ready? Ready হচ্ছ? আমি গিফট খুলবো মা? তোমার জন্য গিফট নিচে যাবে নিচে? Say hi, ma. Hi, ma. Ma, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday মা। আজকে খুবই স্পেশাল একটা মর্নিং আমাদের জন্য, কারণ আজকে ঈশা, ওর আজকে ফার্স্ট বার্থডে। ঈশা এখন একটু স্লিপি, কিন্তু ঈশার জন্য একটা সারপ্রাইজ ওয়েট করতেছে ডাউনস্টেয়ার্সে। প্রত্যেকদিন সকালে উঠে এখন এটা ওর কিছুটা রুটিনের মতো, নিচে যায়, নিচে গিয়ে ওর একটা প্লে জোন আছে, ওইখানে হচ্ছে ও খেলাধুলা করে। তো কালকে রাত্রে আমরা ওই প্লে জোনটার মধ্যে ওর জন্য কেনা গিফটগুলোকে র্যাপ করে রেখে দেই। তো আজকে আজকে সকালের প্রথম সারপ্রাইজ ঈশার জন্য হচ্ছে ওই প্লে জোনটাতে নিয়ে ওকে আমরা রাখবো, আর ওকে হচ্ছে ওর গিফটগুলা হচ্ছে দিব, দেখবো যে ও কি করে।
আ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, চলো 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 চলো। Surprise, surprise!
Surprise
Birthday!
Surprise, যাও যাও।
Wow!
আজকে তোমার প্লে জোনে এগুলো কি মা?
Wow!
তোমার প্লে জোনে এগুলো আজকে কি?
যাবে?
What are these?
তোমার এগুলো চাও তোমার? হ্যাঁ, এগুলো এগুলো কিনে গো যাবে? চাই মা, দেবো।
হুম,
Let's go inside. আরে ভয় পাচ্ছি।
তুমিও যাও, তুমিও যাও। অনেকগুলো আননোন জিনিস তো, ওর একটুই লাগতে পারে, সারপ্রাইজিং লাগতে পারে। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
Wow, balloon.
ভয় পেয়েছো কেন মা?
বেলুন দেখে ভয় লাগতেছে?
তুমি তো ঘুমের ঘোরে, ঘুমের ঘোরে।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার গিফটস গুলো দেখো। আমাদের আরেকটা প্ল্যান হচ্ছে এখন বাংলাদেশে ইন্দিরাদের বাসায়, আমাদের বাসায় আমরা একটা গ্রুপ কল দিব। ওরা অনেক এক্সাইটেড ঈশার বার্থডের জন্য। ওরা দুই ফ্যামিলিতেই হচ্ছে স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করছে। ওরা কেক কিনে আনছে, ওরা কেক কাটবে, ঈশা হচ্ছে ভিডিও কলে সেটা দেখবে। আমরা চাই ঈশা ওইটাও এক্সপিরিয়েন্স করুক। মা বাবা আমাদের, তারা তাদের কিছুটা হলেও মন খারাপ যে তারা ঈশার ফার্স্ট বার্থডেতে আমাদের সাথে নাই। যতটুকু শেয়ার করা যায় ভিডিও কলের মাধ্যমে হলেও, ওইটাই হচ্ছে আমাদের আজকের প্ল্যান।
ওপেন করতে বলছে।
ওপেন ওপেন বাবা,
ওপেন করবো একটা নাকি ভিডিও কল দিও তারপরে ওপেন করবো?
ভিডিও কলটা দিই তারপরেই করি। ঈশার গিফট নিয়ে একটু বলি। ঈশা ইদানিং হচ্ছে গল্পের বই, ও তো পড়তে পারে না অবভিয়াসলি, কিন্তু যে সমস্ত গল্পের বইতে অনেক গ্রাফিক থাকে, সুন্দর সুন্দর কার্টুন থাকে, ওগুলো অনেক পছন্দ করে। তো আমাদের আজ এইবার আমাদের হচ্ছে ওর বার্থডের জন্য যখন আমরা গিফট কেনার চিন্তা করতেছিলাম, দুইটা জিনিস মাথায় ছিল। এক, ওকে প্রচুর পরিমাণে বই গিফট করা লাগবে, যেগুলা খুবই ভালো একটা গিফট ওর জন্য। আর সেকেন্ড হচ্ছে ও রিসেন্টলি কোকোমেলন কার্টুনটা খুব পছন্দ করা শুরু করছে, ও খালি কোকো কোকো বলে। তো ইন্দিরা হচ্ছে ওর জন্য স্পেশালি কিছু কোকোমেলন বেসড গিফট হচ্ছে অর্ডার করে আনছে, তো ওগুলাই হচ্ছে ওকে আমরা দেব। হাই বাবা, আজকে তোমার জন্মদিন, আজকে বার্থডে তোমার বাবা। হ্যাপি বার্থডে মা, হ্যাপি বার্থডে। তোমার জন্য গিফট কিনে আনছে মামা, গিফট কিনে আনছে মাম্মা।
Go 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 আচ্ছা গো গো।
cocoa, তুমি কোকো চাও?
ওকে, ওপেন করতে বলছে। Which one? Do you want this? Red one? Wow. Wow.
Twelve মান্থসের যে ছবিটা এখানে ব্ল্যাঙ্ক, এটা আজকে ফিল্ড আপ করা হবে। আজকে সকালবেলা ইন্দিরা ঈশার জন্য একটা খুব হেলদি কেক বানিয়েছে। তো ওই হেলদি কেকটা ও যখন স্ম্যাশ করবে, ওইটা হচ্ছে ওর জন্মদিন বা টুয়েলভ মান্থসের হচ্ছে লেটেস্ট একটা ছবি হবে। তারপর ওইটা আমরা ওয়ালগ্রিন থেকে প্রিন্ট আউট করে ওইটা হচ্ছে এখানে অ্যাড করব আজকে সকালবেলা।
Happy happy birthday কার রে মা? আমার জানতার।
বাবা, তোমার জন্য কেক কিনছে সবাই।
তুমি একটু ই করো, একটু সোজা করো তো। কেক বলতো, কেক মা, কেক কেক।
কেক কেক তুমি সবাইকে একটু দেখাও না, একটা একটা প্রেজেন্ট ওপেন করো না।
বসো বসো এদিকে বসো, অনা ধরো।
Wow, do you like Coco? You like it?
আচ্ছা
Happy birthday to you
মা, এই যে মামা, ওই দেখো, ওই দেখো
Happy birthday to Isha.
to you.
Ah, cake খাবে? তোমার জন্য মামা কেক বানিয়েছি না? আসো এখানে আসো, এখানে এই যে
Isha cake খাবে না? আসো, হ্যাঁ হাসি দেখো সবাই।
মা, দেখি তো কেক খাতে। আচ্ছা আচ্ছা,
দেখছো দেখছো দেখছো, এই যে আরেকটা কেক কাটবে এখন, আরেকটা কেক কাটবে।
হাই
আগে আগে বাবু আর তুমি খাও। এইটা
আস্তে আস্তে,
মা কেক খায়, দেখো কেক নাম, কেক নাম, কেক নাম নাম।
ঈশা কেক খাবে? আসো, দেখো দাদু খাচ্ছে।
হ্যাঁ কোকো, এই যে বেবি স্যার কেক।
এই যে আরেকটা বাবা, এখানে আসো এখানে আসো, পাপাই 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 কেক আনছে, এখানে আসো, দেখো দেখো বাবা বাবা এখানে আসো, পাপাই কেক কাটবে।
ঈশা আবার তাকাও।
হ্যাঁ এই যে পাপাই, দেখা যায় না, দাঁড়াও ওই তো আসো, এদিকে আসো বাবা, এদিকে আসো, কোকোটা দেখো তো,
এই হ্যাপি বার্থডে। এই যে মা দিয়ে আসো। মা এই যে কোকো কোকো কোকো
এখানে আসো বাবা, এখানে আসো, come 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 come.
Coco. Hi মা, কাটো তোমরা কাটো তো।
Happy birthday again. এখানে আসো বাবা, দেখো তো এটা কি, এখানে আসো বাবা, এখানে আসো, এই যে বাবা দেখো তো এটা কি,
হ্যাঁ এই পাপাই মা দেখো
দেখো দেখো বাবা বাবা এই যে আরেকটা কেক, আরেকটা কেক দেখো, এই যে দেখো।
একটা মা, what's this? আরেকটা Coco Coco, do you like it?
তোমার মোবাইল ছবি তুলো তো, বাবু মা বসে কেকের সাথে।
Wow.
You want to open it, Baba? A book. See, a book. Let's open the book. Yay! Let's open the book. Yay! Wow, who is this? Rubilicious. Who is this?
Mama,
A princess?
your friend.
Let's look inside. Yay! It's a ruby.
<laughs> Ice cream. Ice cream বেশি ভালো।
Wow! A castle, Baba. Look at the princess.
You want to smash it? Smash it? Sorry. Now, নাকে না মুখে না। না।
Good job. Yum, yum, num, num.
Now.
Num, num, num. Num, num, num.
নাম মা, না। না। ধরবো না, ধরবো না। ধরবে না তুমি, ধরবে না এটা। এটা ধরবে না। নাও, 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 নাও। মুখে দাও, মুখে নাও, নাম দেখো। নাম। বুড়ি নাম, বুড়ি নাম। না। ও।
আমাদের ভাবতে অবাক লাগে, এই তো সেদিন ঈশা আমাদের কোলে আসলো, আর আজকে ওর এক বছর হয়ে গেল। সময় দেখতে দেখতে চলে যাচ্ছে। এই প্রেশাস মোমেন্টগুলোকে আমরা যতটুকু পারছি ক্যাপচার করার চেষ্টা করছি। সেই দিনের সেই ছোট্ট একটা ফুটফুটে বাচ্চা আজকে আমাদেরকে খাইয়ে দিচ্ছে ওর বার্থডের কেক। এটা একটা অদ্ভুত ফিলিংস, এটা ভাষায় প্রকাশ করা সম্ভব না। খুব স্বর্গীয় একটা অনুভূতি।
Baba. Good job. Good job. Put it in the mouth. Put it in the mouth. Yes. Yes.
Good job. Good job, Baba. নাম করো, নাম নাম।
ঈশার বার্থডের দিন দুপুরবেলা আমাদের কিছু ক্লোজ ফ্রেন্ডস, কিছু বড় আপু আমাদের বাসায় আসে এবং তারা ঈশাকে সারপ্রাইজ দেওয়ার জন্য কিছু ডেকোরেশনের ব্যবস্থা করে, যাতে করে সন্ধ্যায় আমরা ছোটোখাটোভাবে ঘরোয়াভাবে একটা সেলিব্রেশন করতে পারি। আরেকজন ফ্রেন্ড ঈশার জন্য নিজের হাতে একটা কেক তৈরি করে নিয়ে আসে। ভিডিওর এই অংশটাতে সেই ডেকোরেশন এবং কেক দেখতে পাচ্ছেন আপনারা। কেকের ডিজাইন, ডেকোরেশন এত ইউনিক ছিল, আমরা সবাই অনেক গ্রেটফুল আমাদের এই ফ্রেন্ডসদের কন্ট্রিবিউশনের জন্য। দেশের বাইরে, ফ্যামিলি থেকে দূরে, এই ফ্রেন্ডসগুলোই আমাদের ফ্যামিলি হয়ে ওঠে এক সময়, এবং তাদের প্রেজেন্স ছাড়া, তাদের হ্যাপিনেস ছাড়া স্পেশাল মোমেন্টসগুলো কখনোই ট্রুলি হ্যাপি হয় না। আমরা অনেক কৃতজ্ঞ যে আমরা অনেক লাকি ফিল করি যে আমাদের কিছু ভালো বন্ধু আছে যারা আমাদের স্পেশাল মোমেন্টকে আরও বেশি স্পেশাল করে তোলে।
হচ্ছে। হ্যাঁ, এখন এখন দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখানে দাঁড়াও। এই যে Siju, I can see you now. Cheese.
Ready, এই জুবিনকে দেখা যাচ্ছে না তো।
Everybody cheese.
Ready, সবাই ক্ল্যাপ, সবাই ক্ল্যাপ। Issue baby shark. Issue.
Siju, smile.
এদিকে আম্মু।
Happy birthday.
সবাই ধরো, জুবিন জুবিন এখানে ধরো, ধরো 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 ধরো।
ঈশা আমাদের জন্য একটা ব্লেসিং। ঈশা আমাদের জীবনে আসার পর থেকে এই একটা বছর আমরা মনে করি আমাদের জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ একটা বছর। ওকে নিয়ে এখন আমাদের সব আনন্দ, ওকে নিয়ে সব ধরনের আশঙ্কা, ভয়, ভীতি, সব কিছুর সেন্টার ঈশা এখন আমাদের জন্য। তাই এই ভিডিওটা অনেক স্পেশাল, এই মেমোরিজগুলো অনেক স্পেশাল। আমাদের ফ্যামিলি মেম্বাররা আমাদের থেকে অনেক দূরে, কিন্তু আমি জানি তারা অলওয়েজ ঈশার জন্য প্রে করে। আপনারাও ঈশার জন্য প্রে করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, যেখানেই থাকেন সুস্থ থাকবেন, আমরাও এই আশা করি। আজকের ভিডিওটি অনেক স্পেশাল এবং এই স্পেশাল ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন।